প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025-এর তোমাদের ইতিহাস বিষয়ের দ্বিতীয় পর্যায়ের দুইয়ের স্কুলটা তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা দেখো। সঠিক উত্তর নির্বাচন করো। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার বিজিত অঞ্চলগুলো ভাগ হয়ে যায় সির অপশান চারজন অনুচরের মধ্যে। খুতবা কথাটির অর্থ হল বির অপশান ভাষণ। দাক্ষিণাত্যের প্রথম ক্ষমতা বিস্তারের মন দেন এর অপশান আলাউদ্দিন খলজি। নিকেটো কন্টি ছিলেন ডির অপশান ইতালির পর্যটক। ভারতের মোগল শক্তির দুটি প্রধান বিরোধী পক্ষ ছিল সির অপশান রাজপুত ও আফগানরা। হুমায়ুন শেরশাহের কাছে পরাজিত হন বিয়ের অপশান দুবার। সম্রাট আকবরের 10 সালা বন্দোবস্ত চালু করেন এর অপশান 1580 খ্রিস্টাব্দে। ঔরঙ্গজেব স্বাধীন রাজা বলে মেনে নেন সির অপশান শিবাজিকে। অনেক ঐতিহাসিকের মতে দিল্লির আদি নাম ডির অপশান ইন্দ্রপ্রস্থ। মোগল আমলে সবথেকে ছোট ঘরকে বলা হতো সির অপশান কোঠারি। নির্দিষ্ট দাগের নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, ঠিক না ভুল। দিল্লির সুলতানদের শাসনকে একত্রে বলা হতো তুর্কি আফগান শাসক, ঠিক। হোজি সুলতান খনন করেছিলেন সুলতান গিয়াসউদ্দিন বলবন, ভুল, এটা ইলতুৎমিশ হবে। বেমানান শব্দটি খুঁজে বের করো। ভরমল, ভগবন দাস, রণজিৎ সিংহ, মান সিংহ, রণজিৎ সিংহ। বেমানান শব্দটি খুঁজে বের করো। পান্ডুয়া, চট্টগ্রাম, গৌড়, বুরহানপুর, বুরহানপুর। তিনের দাগের ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। খলজি বিপ্লব, ইলবারীয় তুর্কি অভিজাতদের ক্ষমতার অবসান, রুমি কৌশল, বাবর, রাজা গণেশ বাংলা, যে সাফাবি ইরান। চারের দাগের নিচের প্রশ্নগুলো একটি বাক্যে উত্তর দাও। ইবন বতুতা কোন দেশের অধিবাসী ছিলেন? মরক্কো, তোমরা লিখে নাও। আমুক্ত মাল্যদ গ্রন্থটি কোন ভাষায় লেখা? তেলেগু ভাষায়। চলদিরানের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? সহায়িকার 128 পৃষ্ঠায় 11 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো তোমরা। এই যে চলদিরানের যুদ্ধ অটোমান তুর্কি ও পারস্যের সাফাবিদের মধ্যে, তোমরা লিখে নাও। ওয়াতন কথার অর্থ কি? নিজের ভিটে। কাকে চিরাগি দিল্লি বলা হয়? সুফি সাধক শেখ নাসিরুদ্দিনকে। স্যার টমাস রো কোন মোগল সম্রাটের রাজসভায় দূত হয়ে এসেছিলেন? জাহাঙ্গীরের রাজসভায়। কোন দেশের অধিবাসীদের ওলন্দাজ বলা হয়? টেক্সট বইয়ের 107 পৃষ্ঠায় তোমাদের দেখাচ্ছি, দেখো যে নেদারল্যান্ড দেশের লোকেদেরকে বলা হয় ডাচ। এরা বাংলা ভাষায় ওলন্দাজ নামেও পরিচিত, মানে নেদারল্যান্ডের লোকেদের। পাঁচের দাগে দু তিনটি বাক্যে উত্তর দাও, পূর্ণমার্ক 2। তুর্কি অভিজাতরা কেন রাজিয়ার বিরোধিতা করেছেন? সহায়িকার 91 পৃষ্ঠার রায়মার্টিন নতুন সহায়িকার 21-এরটা দেখাচ্ছি, দেখো। এখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে।
পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? সহায়িকা 94 পৃষ্ঠা আগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, পাশের পৃষ্ঠার এই অবধি লিখলে আমাদের হয়ে যাবে। দাক্ষিণাত্য অভিযানের পেছনে ঔরঙ্গজেবের কী উদ্দেশ্য ছিল? সহায়িকার 126 পৃষ্ঠায় 34-এর দাগের প্রশ্নটা এই যে এইখান থেকে লিখতে হবে, পয়েন্ট এইখান থেকে লিখবে, লিখে এটা পুরোপুরি এই অবধি তোমাদের লিখতে হবে। দিনই ইলাহি কি? সহায়িকার 127 পৃষ্ঠার 35-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। দিল্লি শহরের মিশ্র ধরনের জনবসতি গড়ে উঠেছিল কেন? সহায়িকার 147 পৃষ্ঠার 13 দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। হুন্ডি বলতে কি বোঝো? সহায়িকার 149 পৃষ্ঠায় 22-এর দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। 4-5টি বাক্যে উত্তর দাও, পূর্ণমার্ক হচ্ছে 3। গিয়াসুদ্দিন বলবন রাজতন্ত্রের মর্যাদা বৃদ্ধির জন্য কি করেছিল? সহায়িকার 92 পৃষ্ঠার 25-এর দাগের প্রশ্ন লিখতে হবে, লিখে পাশে এই অবধি তোমাদের লিখতে হবে। ইকতা ও ইকতাদার কাদের বলা হয়? সহায়িকার 95 পৃষ্ঠার 46 দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। খানোয়ার যুদ্ধ ও ঘরঘরার যুদ্ধে তুলনামূলক আলোচনা করো। সহায়িকার 110 পৃষ্ঠা 2-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, এই যে এইখান থেকে এতটা অবধি তোমরা লিখবে, খানোয়ার যুদ্ধ ঘরঘরার যুদ্ধ। বাংলায় 12 ভূঁইয়াদের সম্পর্কে যাহা জানা লেখো। সহায়িকার 125 পৃষ্ঠার এই যে এইখান থেকে এই অবধি তোমাদের লিখতে হবে। দিল্লির কোন অঞ্চলকে চাঁদনি চক বলা হয় এবং চাঁদনি চকের নামকরণ সম্পর্কে কী জানা লেখো। সহায়িকার 148 পৃষ্ঠার 18 দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। ইউরোপীয় কোম্পানির কুঠিগুলি কেমন ছিল? সহায়িকার 149 পৃষ্ঠা 28-এর দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। সাতের দাগের 8-10টি বাক্যে উত্তর দাও, পূর্ণমার্ক হচ্ছে 5। সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী ছিল? সহায়িকার 91 পৃষ্ঠা 16 দাগের প্রশ্নটা 16 ও 17 দাগের দেখাচ্ছি, দেখো এইখান থেকে লিখতে হবে, লিখে এই অবধি, আবার এইখান থেকে এই অবধি তোমাদের লিখতে হবে। বিজয়নগর ও দাক্ষিণাত্যে সুলতানি রাজ্যগুলোর মধ্যে সংঘর্ষকে তুমি কি একটি ধর্মীয় লড়াই বলবে? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। সহায়িকার 87 পৃষ্ঠার 26-এর দাগের প্রশ্ন এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। মোগল সম্রাট আকবরের রাজপুত নীতি সম্পর্কে আলোচনা করো। সহায়িকার 115 পৃষ্ঠায় 12 দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। সুলতানি আমলে দিল্লির জল সংরক্ষণ ও জল সরবরাহের ব্যবস্থা কেমন ছিল? সহায়িকার 141 পৃষ্ঠা 3-এর দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। মোগল আমলে ভারতের ব্যবসা বাণিজ্যের প্রসারের কারণ সম্পর্কে আলোচনা করো। সহায়িকার 142 পৃষ্ঠা 7-এর দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।